Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে পাঁচটা। তো আজকে এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো সবার প্রথম ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে বিছনাটা ঝেড়ে তুলে তারপর একটা একটা করে রান্না বসাবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরাও সঙ্গে থাকো। কলমি শাক কেটে নিয়েছি, এটা ভাজা করব। এই কড়াইতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভাজা করে নেব। কলমি শাক ভাজাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু আর ঝিঙে দিয়ে পোনা মাছ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর তোমাদেরকে মাছের ঝোলটা দেখাইনি, আলু ঝিঙে দিয়ে ওই কালো জিরে ফোড়ন দিয়েই করেছি, যেরকম পেঁয়াজ রসুন দিয়েছি। কেননা মাছের ঝোল হতে তো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছিলাম, দাদার খাওয়া হয়ে গেছে। এবার টিফিনটা বেড়ে দেবো, দিয়ে তারপর আমার মেয়ের রান্না কমপ্লিট হয়ে গেলে কী হবে, মেয়ের স্কুলের টিফিনটা এখন হয়নি, তো টিফিনটা করে দেবো। আগের দিনে আলুর পরোটা করেছিলাম, অনেকটাই রয়ে গেছে মাখাটা, তো সেটা দিয়েই করে দেবো। তো চলো আগে টিফিনটা বেড়ে দিই। কেটে গেছে, তোমাদের দাদা ভাইও অফিস চলে গেল। আর আমি এখন মেয়ের ওই যে বললাম দুটোর মতো অল্প একটু সামান্য মাখাটা ছিল, সেই আলুর পরোটাটা এখন ভেজে দিচ্ছি, এটা স্কুলে দিয়ে দেবো। জিজ্ঞেস করবো আগে টমেটো সস দেবো কিনা। বন্ধুরা ও সসটা পছন্দ করে না, সেই জন্য শুধু দিলে শুধু, আর যদি বলে যে একটু দিতে তাহলে দিয়ে দেবো। তো চলো এটা করে নিই। তো দেখো রেডি হয়ে গেছে। গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে সিঙ্কটাকে ভালো করে ঘষা মাজা করে পরিষ্কার করে তারপর ঘর ঠর ঝাড় দিয়ে বাসন মাজতে যাবো। বাজে হচ্ছে এখন দশটা, সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি। আর সবার প্রথমে এখন দেখো পুজো করব। পুজো করে নিয়ে তারপরে এখানে মেয়ে হোমওয়ার্ক করতে বসেছে, তো সেগুলো মানে কয়েকটা কয়েকটা পারছে না, সেগুলো দেখিয়ে দেবো। আর দেখো ফুলটা আজকে দেখো কত ফুল আজকে গাছের জন্য পেয়ে, মানে পুজোর জন্য পেয়েছি, সব গাছেরই। ঠিক আছে, খেতে থাক ইয়েতে, ভালো না পেঁপেটা আর একটুখানি আছে, বেশি নেই।
কিনতে বলে না আমাকে।
মিষ্টি না খেতে? খেয়ে দেখ, খেয়ে দেখ, দেরি করার সময় নেই, দশটা বেজে গেছে, তাড়াতাড়ি কর, স্টাইল করে খেতে হবে না। মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম কালকে, তো সেই ডালটা অনেকটাই করেছি, তো সেটা দিয়ে আর এখন আলু ভাজা দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। টাটা। জলখাবার খেয়ে ঠাকুরের বাসন মেজে এবার চলে এসেছি যেখানে সমস্ত রান্নার কৌটোগুলো রাখি, সেই স্ল্যাবটাকে এখন সাবান দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ওগুলো মুছে আবার ঠিক মতো করে সব কটা কৌটো সাবান দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার সামনের দিকটা একটু বাকি আছে, হয়ে গেছে। তো চলো এবার কালকের সমস্ত সবজিগুলো কেটে রুটি করে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন আড়াইটে। তোমাদের হ্যাঁ কি আর বলবো, এই রান্নাঘরের সমস্ত কৌটোগুলোকে সাবান দিয়ে পরিষ্কার করে আবার সেগুলোকে গুছিয়ে ঠিক মতো করে জায়গাটা জায়গায় রেখে কালকের সবজিগুলো কাটলাম, রুটি করলাম, করে একটু দশ মিনিট বসলাম। পাকার হাওয়ায় প্রচণ্ড গরম, বা এখনই এই অবস্থা, তারপরে কী হবে আমাদের জানি না, সকলের ক্ষেত্রের কথাই বলছি। তো চলো খাওয়াটা নিয়ে বসেছি। নিয়েছি হচ্ছে কলমি শাক ভাজা, এখানে এসে সকালবেলায় কুমড়ো আলু ভেজেছিলাম সেটা, মাছের মাথা দিয়ে ডাল আমার জন্য এইটুকু রয়েছে, আর এখানে হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে পোনা মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু বিশ্রাম নেবো, তারপর আবার মেয়ে এসে যাবে যেমন। তো চলো সঙ্গে থাকো। খাইয়ে দেবো আমি।
সেটা কি পেপারে পড়লাম অন the way তোমার লড়াইয়ের ঘটনা, ডিএস কলোনি নিয়ে।
তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন রাত্রি দশটা, আর এই যে চলে এসেছি রাত্রির খাবার। তো সকালেই করেছিলাম দেখে না একবার ঢ্যাঁড়স চচ্চড়ি, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে মাছের ঝোল আর স্যালাড কেটে নিয়েছি, দুধটাও গরম করে নিয়েছি। তো চলো খাবারটা এবার শুধু বেড়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মেজে এবার বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে দিই। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, জয় গুরু।